আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে তথ্য বিভ্রাট রোধে বিএনপির নতুন সিদ্ধান্ত। সাম্প্রতিক সময়ে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নানান ধরনের তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে খুবই দ্রুত। কখনো তা অতিরঞ্জন, আবার কখনো ভুয়া তথ্য, যা জনমনে তৈরি করছে চরম বিভ্রান্তি। এই পরিস্থিতিতে বিএনপি এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, যা অনেকের কাছে বেশ ইতিবাচক হিসেবে দেখা যাচ্ছে। তো খালেদা জিয়া বর্তমানে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন। তো এমন সংবেদনশীল পরিস্থিতিতে নানা পক্ষ থেকে বিভিন্ন তথ্য ছড়িয়ে পড়ছিল। তো কেউ বলছেন যে তার অবস্থা খুবই খারাপ, আবার কেউ বলছেন যে তার উন্নতি হচ্ছে। তো এই ধরনের তথ্য বিভ্রাট কিন্তু শুধুমাত্র সাধারণ মানুষের মধ্যেই নয়, বরং সেটি কিন্তু দলের ভেতরেও তৈরি করে নানান ধরনের বিভ্রান্তি। তো এমন বিশৃঙ্খলা এড়াতে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে কথা বলবেন কেবলমাত্র একজন, অর্থাৎ তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain এ বিষয়টি সম্পর্কে ব্রিফ করবেন। তো দল এটিও স্পষ্টভাবে জানিয়েছেন যে তিনি ছাড়া অন্য কারো বক্তব্যকে দলের পক্ষ থেকে গ্রহণযোগ্য হিসেবে বিবেচনা করা হবে না। তো এই সিদ্ধান্তটি কিন্তু প্রায় সকলেই অত্যন্ত সময়োপযোগী এবং যৌক্তিক বলে মনে করছেন, কারণ যে কোনো সংবেদনশীল পরিস্থিতিতে কিন্তু বিভিন্ন ধরনের ভুল তথ্য খুব দ্রুতই ছড়িয়ে পড়ে। আবার অনেক সময় দেখা যায় যে নানান ধরনের ভুয়া খবর রাজনীতির উপরেও কিন্তু নেতিবাচক প্রভাব ফেলে। আবার এতে করে কিন্তু দলীয় সমর্থকদের মধ্যেও কিন্তু একটা অযথা আতঙ্ক তৈরি হয়। তো যার ফলে যদি একটি কেন্দ্রীয় মুখপাত্র থাকে তাহলে কিন্তু সেটি যোগাযোগকে দেয় আরও স্বচ্ছতা এবং অধিকতর বিশ্বাসযোগ্যতা। বিশেষ করে যখন রোগী সংকটাপন্ন, তখন কিন্তু চিকিৎসা সংক্রান্ত তথ্য নিয়ে গুজব বন্ধ করাটাই সবচেয়ে জরুরি। তো এসব কারণে বিএনপির এই উদ্যোগ মূলত দুইটি জায়গায় প্রভাব ফেলতে পারে। প্রথমত, যদি এক উৎস থেকে তথ্য আসে তাতে কিন্তু বিশৃঙ্খলা কমে, আবার এতে কিন্তু দলের অভ্যন্তরে কিন্তু একটা শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ কেউ ইচ্ছা মতো কিন্তু মন্তব্য করতে পারবে না। তাছাড়া বিষয়টি নিয়ে কিন্তু চিকিৎসা সংশ্লিষ্টরাও বলছেন যে এমন সংকটময় সময়ে কিন্তু একটি নির্ভরযোগ্য মুখপাত্র থাকাটাই হলো সর্বোত্তম কৌশল। তো খালেদা জিয়ার স্বাস্থ্যগত পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল, তাতে কোনো সন্দেহ নাই। এই সময়ে সঠিক তথ্য দিয়ে জনগণের কাছে পৌঁছানো যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কিন্তু ভুল তথ্য নিয়ন্ত্রণ করাটাও জরুরি। তো বিএনপির এই পদক্ষেপ সেই বিবেচনায় নিঃসন্দেহে প্রশংসনীয়। ধন্যবাদ।